চকরিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল উপলক্ষে স্লোগানে স্লোগানে, মিছিলে মিছিলে মুখরিত পুরো এলাকা। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চকরিয়া পৌরসভা শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল 29শে নভেম্বর বিকাল 3টায় কুরুপ বিদ্যাপীঠ মাঠে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সভাপতি শরীফুল ইসলামের সভাপতিত্বে সাধারণ সম্পাদক রানা হামিদের সঞ্চালনায় সম্পন্ন হয়েছে। সম্মেলনে উদ্বোধক ছিলেন কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ ইউনুস। প্রধান বক্তা ছিলেন সদস্য সচিব সরওয়ার রুমন। বিশেষ বক্তা ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির নেতা, সাবেক ছাত্রনেতা জাকারিয়া লিটন। কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়কগণ উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে প্রধান অতিথি ছিলেন চকরিয়া পৌরসভার বিএনপির সভাপতি সাবেক মেয়র আলহাজ নুরুল ইসলাম হায়দার। বিশেষ অতিথি ছিলেন চকরিয়া পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহিম, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি এম গিয়াসউদ্দিন, কক্সবাজার জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক কুতুবুদ্দিন কমিশনার, চকরিয়া পৌরসভা বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন কমিশনার, চকরিয়া পৌরসভা বিএনপির সাবেক সহসভাপতি আলী আকবর, চকরিয়া পৌরসভা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আক্তার ফারুক খোকন, বিএনপির নেতা আমিন মুন্সি সহ ছাত্রদল, যুবদল, বিএনপি সহযোগী সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। চকরিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল উপলক্ষে বক্তব্যে বলেন,
আপনারা জানেন, আমরা যারা রাজনীতি করি বাংলাদেশের মানুষের জনগণের সেবার জন্য, আর আওয়ামী লীগ রাজনীতি করে বাংলাদেশের মানুষকে লুটপাট করার জন্য, তার প্রমাণ আমরা 17 বছর নির্যাতন থাকার পরও আমরা বাংলাদেশ থেকে একটা কর্মী পালিয়ে যাইনি। কিন্তু আওয়ামী লীগ পতন হওয়ার সাথে সাথে শেখ হাসিনা সহ সকলকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এই এলাকার এই প্রভাবশালী এমপি জাফর আহমেদকে এই এলাকা থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু আমাদের নেতা আজকে যারা সামনে বসে আছে, 17 বছর তার নির্যাতনের বিচার হয়েছে, কেউ আমরা আমাদের এলাকা ছেড়ে কোনোদিন কোথাও আমাদের পালিয়ে যেতে হয়নি। সংগ্রামী আমার, আপনারা বিশ্বাস করেন, গত সংগ্রামে ঢাকায় গিয়েছিলাম, আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস কি সুন্দর করে কোটি কোটি টাকা দিয়ে তৈরি করেছিল, সে আওয়ামী লীগ অফিসে মানুষ গিয়ে সেখানে প্রস্রাব করতেছে, এটা নিজের চোখের দেখা। বিশ্বাস করেন, আজকে সেই আওয়ামী লীগের অফিস বাথরুমে পরিণত হয়েছে। তার কারণ বাংলাদেশের মানুষের সেবা না করে, বাংলাদেশের মানুষের উন্নয়ন না করে দেশে শুধু লুটপাট করেছেন, নির্যাতিত করেছেন, গুম করেছেন, হত্যা করেছেন, তার জন্য আজকে আওয়ামী লীগের এই পরিণতি হয়েছে। আপনারা জানেন আজকে আমাদের নেতা সালাউদ্দিন আহমদ ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার কথা, তিনি তার রাষ্ট্রীয় কাজে দেশের বাইরে থাকার কারণে আসতে পারেনি। তাদের পক্ষ থেকে আপনাকে স্মরণ জানাই, এই আমার নেতাকে এই আওয়ামী লীগ হত্যা করতে চেয়েছিল, 61 দিন গুম করে রেখেছিল। এদেশের মানুষের ভালোবাসায় দোয়াই আবার আমাদের মাঝে ফিরে এসেছে। আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জানাই, আমাদের নেতাকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়ে আমরা আবার তার নেতৃত্বে আমরা আবার বাংলাদেশে রাজনীতি করতে পারতেছি, এটা আমাদের সৌভাগ্য ব্যাপার। আমরা অহংকার করি, আমরা গর্ব করি আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে, আমরা অহংকার করি আমাদের নেতা তারেক রহমানকে নিয়ে, আমরা গর্ব করি আমাদের প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদকে নিয়ে। সংগ্রামী ভাইরা আমার, আমি নিজেকে অহংকার করি, আমি স্বেচ্ছাসেবক দলের, আমার কক্সবাজার জেলায় কোন নেতা কর্মী চাঁদাবাজি করে না, কোন নেতা কর্মী দখলবাজ করে না। এটা হচ্ছে কক্সবাজার স্বেচ্ছাসেবক দলের সবচেয়ে গর্বের বিষয়। আমি আশা করব আগামী দিনে চকরিয়া পৌরসভার যে নব কমিটি গঠন করা হবে, পৌর বিএনপির সাথে পরামর্শ করে, আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদ ভাইয়ের সাথে পরামর্শ করে আমরা যে কমিটি দেব, সেই কমিটি অত্যন্ত সুন্দর, দক্ষ, বিগত সরকারের নির্যাতন নিপীড়িত এবং নামক দুঃশাসনের আন্দোলনের শরিক হওয়া এবং সুন্দর নেতা কর্মী দিয়ে সংগঠন আমরা কমিটি উপহার দেবো ইনশাল্লাহ। যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে, যাদের বিরুদ্ধে দখলবাজ অভিযোগ রয়েছে, যাদের বিরুদ্ধে চাঁদাবাজি অভিযোগ রয়েছে, তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কক্সবাজার জেলা কমিটি কোনোদিন তাদের পক্ষে দাঁড়াবে না, তাদের পক্ষে সায় দেবে না। এই বিশ্বাস আপনারা থাকতে পারেন। আমরা ঐক্যবদ্ধ থাকবো। এই আওয়ামী লীগ পতন হয়েছে, কিন্তু তাদের দোসররা রয়ে গেছে। তাদের দোসরকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করতে হবে। আগামী দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আমাদের প্রাণপ্রিয় নেতা সালাউদ্দিন আহমদকে ক্ষমতায় পাঠাতে হবে। এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, আমাদের গর্ব, আমাদের অহংকার আলহাজ সালাউদ্দিন আহমদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, আমরা দীর্ঘ 17টি বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব পালন করেছি 10 বছর। সফলতা ব্যর্থতার হিসাব আপনারা নেবেন, সফলতা আছে থাকি এই জন্য দোয়া করবেন, ব্যর্থতা থাকলে সেটা মাফ করে দেবেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব শরীফুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চকরিয়া পৌরসভার আজকের দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি চকরিয়া পৌরসভার সম্মানিত মেয়র, চকরিয়া পৌরসভা বিএনপির অভিভাবক জনাব আলহাজ নুরুল ইসলাম হায়দার আমাদের মাঝে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন। কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক জনাব অ্যাডভোকেট মোহাম্মদ ইউনুস সহ কক্সবাজার জেলা থেকে আগত চকরিয়া পৌরসভা বিএনপির আওতাধীন প্রত্যেকটি ওয়ার্ড থেকে আগত বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের সকল স্তরের নেতৃবৃন্দকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জিয়া আদর্শের উৎসব রক্তিম শুভেচ্ছা। সংগ্রামী সহযোদ্ধারা, দীর্ঘ 4 বছর আমি চকরিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব পালন করেছি। স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব পালন করতে গিয়ে ওয়ার্ড পর্যায়ে সবাইকে সাথে নিয়ে আজকে এই পর্যন্ত এসেছি। আমাদের মধ্যে ছিল না কোনোদিন গ্রুপিং, ছিল না কোনোদিন বিভেদ, কোনোদিন কথা কাটাকাটি ছিল না। আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হলে নিজের মাধ্যমে সমাধান করে নিতাম। প্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমদের নির্দেশে বিগত খুনি হাসিনা বিরোধী আন্দোলনে চকরিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ নিয়ে আমরা প্রতিটা মিছিল মিটিংয়ে সমাবেশে অংশগ্রহণ করেছিলাম। ঢাকা সমাবেশে, চট্টগ্রাম সমাবেশে, কক্সবাজার মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করেছিলাম ঐক্যবদ্ধতার সাথে। আমি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি আমার চকরিয়া পৌরসভার আওতাধীন প্রত্যেকটি ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দকে। আজকের এই সম্মেলনের থেকে আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। এই সম্মেলনের মাধ্যমে যদি আমি সফলতা হয়, সেই সফলতাটুকু আমার প্রত্যেকটি ওয়ার্ড এবং সিনিয়র নেতৃবৃন্দকে উৎসর্গ করলাম। তারই সাথে যদি কোনো ব্যর্থতা হয়, আমি এবং সাধারণ সম্পাদক নিজের কাঁধে নিয়ে এবং সকলের সফলতা কামনা করে আগামীতে যে নেতৃত্ব আসবে তাদেরকে অগ্রিম অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি টানলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সালাউদ্দিন ভাই জিন্দাবাদ। উপস্থিত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন চকরিয়া পৌরসভার সাবেক সফল মেয়র, কারা নির্যাতিত জনতা জনাব আলহাজ নুরুল ইসলাম হায়দার।
বিসমিল্লাহির রহমানির রহিম। চকরিয়া পৌরসভার স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের স্নেহভাজন সভাপতি শরীফুল ইসলাম উপস্থিত আছেন, কক্সবাজার জেলা শ্রমিক দলের আহ্বায়ক জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট ইউনুস সহ কক্সবাজার থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ এবং পৌরসভার সর্বস্তরের সম্মানিত নেতৃবৃন্দ সহ আজকে স্বেচ্ছাসেবক দলের উপস্থিত স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী এবং ছাত্র দল, যুব দল, শ্রমিক দল সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শেখ হাসিনার সম্বন্ধে দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন, শেখ হাসিনা বিগত দিনে হজ করতে গিয়েছিল, হজ করে সাফা মারওয়া সায়ার হয়েছিল, হযরত আসওয়াদে চুমা দিয়েছিল, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলে আল্লাহর পবিত্র কাবা শরীফ তওয়াফ করেছিল। সেখান থেকে বাংলাদেশে ফিরে আসার পরে আবার বিশুদ্ধ ব্রাহ্মণের হাত দিয়ে কপালে সিঁদুর লাগাইয়ে মন্দিরে প্রবেশ করেছিল। সেই মন্দিরে বিশুদ্ধ ব্রাহ্মণের হাত ধরে সেই মন্দিরে পূজা অর্চনা করেছিল। তাহলে সেই আল্লাহর যে পবিত্র হজ, সে তার পবিত্র হজ ঠিক আছে? ঠিক রাখে নাই। শেখ হাসিনা এখন কোথায়? শেখ হাসিনা এখন ভারতে। আপনারা দেখবেন ভারতে সে রীতিমতো প্রত্যেকটা মন্দিরে গিয়ে উপাসনা করে এবং মন্দিরে পূজা অর্চনা দেয়। সে আমাদের কোন ইসলাম ধর্মের কোনো বংশধর নয়, তার বংশধর হচ্ছে ভারতীয়। তাই এখন বর্তমানে সেই ইসকনের মাধ্যমে এদেশে একটা গণ অভ্যুত্থান করতে চেয়েছিল, সেটা ব্যর্থ হয়ে সিটাগাংয়ের ঘটনা থেকে আপনারা অবগত হয়েছেন, আকবর ভাই বিস্তারিত বলেছেন। সেটা ব্যর্থ হয়ে এখন শেখ হাসিনা রাম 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 বলে ভারতে বসে বসে রামের জিকির করতেছে। এটা হচ্ছে শেখ হাসিনার চরিত্র। আর আমি সবশেষে বলতে চাই, স্বেচ্ছাসেবক দলের সম্মেলন অত্যন্ত সুন্দর হয়েছে, সফল হয়েছে। আর বিগত দিনে আমাদের সাথে আন্দোলনের সংগ্রামে এরা ছিল, তবে যারা বিগত দিনে গরু চোরের সাথে সম্পর্ক রেখে দখল বেদখল করেছে তাদেরকে নেতৃত্ব দেওয়া যাবে না। আর যারা চকরিয়া উপশহরে চাঁদাবাজি থেকে শুরু করে লুটপাট করতেছেন, যারা আওয়ামী লীগের যারা করেছে, আওয়ামী লীগের যেগুলো করেছিল সেগুলো আপনারা যারা করতেছেন তাদেরকে সাবধান করে দিচ্ছি। এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী এবং সেই কাজ করার কোনো সুযোগ নাই। আজকের সম্মেলনের সফলতা এবং আগে যারা নেতৃত্ব আসবে তাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
সেরা বক্তব্য। আচ্ছা, সেরা বক্তব্য ইয়ে। মেয়র সাহেবের বক্তব্য সেরা ইয়ে।
জি, তেল ন মারো না। আম ফার্ম হইলে তো পুরো যাবো।
এসব হইতো না।